রসুল যখন এই পৃথিবীতে এসেছিলেন তখন পৃথিবীর অবস্থা কি এইরকম সুন্দর ছিল? ছিল না। বর্তমান বিজ্ঞান তারা দাবি করছে যে তারাই মনে হয় পৃথিবী তৈরি থেকে শুরু করে আজ পর্যন্ত মনে হয় যে বিজ্ঞানীরাই সবচেয়ে শক্তিধর, কিন্তু না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন যে শক্তিধর এমন কিছু জাতি, সামুদ জাতি, আদ জাতি, তারা এর আগে অতিবাহিত হয়ে গেছে। যারা এখন বিজ্ঞান নিয়ে গবেষণা করছে, তখন তারা বিজ্ঞান ছিল না, কিন্তু তারা যে কাজগুলো করে গেছে এখন বিজ্ঞানরা সেই কাজটাই বের করতে পারতেছে না, সেই কাজটাই করতে সক্ষম নয়। তার বাস্তব উদাহরণ হলো মিশরের পিরামিড। মিশরের পিরামিড। কষ্ট হচ্ছে না তো? বিজ্ঞান যত উন্নত হয়েছে, আমরা যত উন্নত হলাম, ততই আমাদের মন মানসিকতাগুলো সেই জাহিলিয়াতের ভিতরে প্রবেশ করলো। ওই সময় কোনো স্যাটেলাইট ছিল না, ওই সময় কোনো সাউন্ড সিস্টেম ছিল না, ওই সময় প্রযুক্তির এইরকম সোয়াদ পৃথিবীতে ছিল না। কিন্তু ওই সময়ের মানুষগুলো তারা যেমন জাহিলিয়াতের ভিতরে লিপ্ত ছিল, এখন আমরা প্রযুক্তির যুগে আসলাম। প্রযুক্তির যুগে আসার পর, এই বিজ্ঞান আসার পর, এই বিজ্ঞান আসার পর বিজ্ঞানের সঙ্গে সম্পূর্ণ আমরা যুক্ত হবার পর আমরা সেই আমাদের চিন্তা ভাবনা মন মানসিকতাগুলো আমরা সেই আদিম যুগে চলে গিয়েছি। তার যদি প্রমাণ আমি দিতে চাই তাহলে প্রথমে বলবো, ওই সময়ের মানুষগুলো রাস্তায় কোনো নারীকে একা যেতে দিত না, সুযোগ পেলেই ধর্ষণ করত। ওই সময়ের মানুষগুলো সৎ মায়ের সঙ্গে জেনা করত। বাবা মনে করত আমার স্ত্রীর গর্ভ থেকে যেই সন্তানটা এসেছে, সে মনে করত জমিতে যদি আমি কোনো কোনো রকম যদি ফসল আবাদ করি, সেই ফসল যে বের হবে সেটা যেমন আমি ভোগ করব, জমি থেকে যে ফসল আসে সেই ফসলটা আমার। তাহলে আমার স্ত্রীর গর্ভ থেকে যেই বাচ্চাটা জন্ম নিবে সেটা যদি মেয়ে হয় তাহলে সেই ভোগ সামগ্রী হলো আমার। নাউজুবিল্লাহ বলেন। সেই অন্ধকার, সেই জাহিলিয়াত দূরীভূত করে আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন। এমন একটা পৃথিবী আমাদেরকে উপহার দিলেন, এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র, এমন একটা গোত্র আমাদেরকে উপহার দিলেন। সেই অন্ধকার চলে গেল, সেই অন্ধকার দূরীভূত হয়ে গেল, আমরা আলোর দেখা পেলাম। আবার আমরা রসুলের সেই আলো থেকে অন্ধকারকে বেছে নিচ্ছি, ঠিক কিনা? তার বাস্তব উদাহরণ হলো আমাদের বাড়ির পাশে হিন্দু বাড়ি অনেকগুলো আছে। যখন দুর্গা পূজা হয়, সেই দুর্গা পূজাগুলোতে কয়জনের হিন্দু সন্তান থাকে বলে, কিন্তু মুসলমানের সন্তানগুলো অনেক বেশি পরিমাণে তারা সেখানে সমবেত হয়। এবং এমন কিছু ছেলেদের আমাদের বাড়ির কাছ দিয়ে আমি যেতে দেখেছি, যাদের বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, মসজিদের আগে থাকে, কিন্তু সেই ছেলেগুলো বাবার কথাকে ওভারটেক করে তারা সেই দুর্গা পূজায় সমবেত হয়। দুর্গা পূজায় যাওয়া মানে হলো আল্লাহর সঙ্গে শরীক করা, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আল্লাহর সঙ্গে শরীক করার জন্য তারা চলে যায়, শয়তান তো আমাদের পিছনে অল টাইম লেগে আছে। যখন সে প্রতিমাগুলোকে দেখে, অথবা হিন্দুরা যখন হিন্দু মহিলারা অথবা পুরুষরা গিয়ে সেখানে সিজদা করে, শয়তান তাদের মনেও কুমন্ত্রণা দেয়, তারা তো রবকে দেখে দেখে সিজদা করে, তুমি তো রবকে দেখো না, নাউজুবিল্লাহ বলেন। এমন কিছু মুসলমানের সন্তানকে আমি পেয়েছিলাম, যেই ছেলেটার আমার ওই রাস্তা দিয়ে একটা কাজ ছিল, ও দেখে ওখানে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছো এই রাতের বেলায়, ওরা তো পূজা করেছে, তুমি কেন দাঁড়িয়ে? ছেলেটা বলছে, ওই ছেলেটা আমার ক্লাসমেট ছিল একটা সময়। ওই ছেলেটা বলছে সরস্বতী পূজার সময় ওর কিছু বই দিছে, ওনাকে জ্ঞানের জ্ঞানের দেবী, নাউজুবিল্লাহ বলেন। ওই ছেলেটা ওর বই কিছু ওখানে দিয়েছে, কিন্তু হিন্দুর ছেলে না, মুসলমানের ছেলে। আমি বললাম বই ওখানে দিছো কেন? বলে সরস্বতী দেবী সে বিদ্যার সাগর, সে হলো বিদ্যার দেবী, অবশ্যই ওখানে যদি বই দেই তাহলে হয়তোবা আমার ব্রেনটা একটু ড্যামেজ ভালো হবে। আমি আফসোস করে বললাম, যুবক, তোমার বাবা জিকির করে, তোমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তোমাকে কি কখনো শিখায় নাই মূর্তি পূজা দেখতে যাওয়া, সেখানে বই দেওয়া, এরকম ধারণা করা, আল্লাহর সঙ্গে শরীক করা? আমি ওর কথায় যতটুকু বুঝতে পারলাম, ওই ছেলেটা বাবার থেকে শিক্ষা গ্রহণ করে নাই, অথবা বাবা শিক্ষা দিতে ব্যর্থ হয়েছেন।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল হুব্বি নবিয়ুকুম। তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা, তিনটা চরিত্রের উপরে গড়ে তুলবা, তিনটা শিক্ষা তোমার সন্তানকে দিবা। আল্লাহর নবী বলেন, এই তিনটা শিক্ষা যদি কোনো বাবা যদি কোনো সন্তানকে দেয়, এই তিনটা শিক্ষা যদি কোনো মা যদি কোনো সন্তানকে দেয়, পরিপূর্ণভাবে এই শিক্ষার উপরে যদি গড়ে তোলে, এই চরিত্র যদি সন্তানকে যদি দেওয়ার চেষ্টা করে, আল্লাহর নবী বলেছেন সেই সন্তান কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, সূরা লোকমান। কিতাব ঘেটে দেখেছি, এই লোকমান কোনো নবী ছিল না, কোনো রাসূল ছিল না, কিন্তু আল্লাহ পাক তার হিকমা দিয়েছিলেন। এত হিকমা আল্লাহ পাক সন্তান তারে দিয়েছিলেন। লোকমান হাকিম তিনি দেখতে এমনটা ছিলেন, লোকমান হাকিম দেখতে কালো ছিলেন, তার পা ছিল ফাটা, নাক ছিল চ্যাপ্টা, একবার দেখলে দ্বিতীয়বার দেখার ইচ্ছা হবে না। কিন্তু এই লোকমান হাকিমের নামে একটা সূরা নাজিল হয়ে গেল। কেন নাজিল হলো? কারণটা হলো তার হিকমতপূর্ণ কথাবার্তা আল্লাহর এতটুকু পছন্দ হয়েছেন, সেই সন্তানকে তিনি উপদেশ দিচ্ছিলেন। তিনি বলছে বলছিলেন তিনি সন্তানকে উপদেশ দিচ্ছিলেন, হে আমার সন্তান, কখন আল্লাহর সঙ্গে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক করা এটা হলো মহা জুলুম করা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়ার ভিতরে তিন ধরনের জালিম থাকে। সবাই বলেন কয় ধরনের? তিন ধরনের জালিম থাকে। এক নম্বর জালিম যারা আল্লাহর উপরে জুলুম করে। এখন বলবেন হুজুর আল্লাহ এত ক্ষমতাধর, কিন্তু কেমন করে আল্লাহর সঙ্গে সে আল্লাহ আল্লাহকে কেমন করে আল্লাহর উপরে জুলুম করে? সেই জুলুম করে এমন করে করে, শোনেন, আল্লাহ যেহেতু তাকে বানিয়েছেন, আল্লাহ পাক বলছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মা মানুষ, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসানকে আমি আমার দাসত্ব, আমার গোলামের জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। সেই বান্দা যখন আল্লাহকে ছেড়ে যখন কোনো মূর্তিকে যখন মূর্তির দিকে চলে যায়, সেই বান্দা যখন শিরিকের সঙ্গে যখন লিপ্ত হয়ে যায়, জুলুম করে কার উপরে? আল্লাহ পাক বলছেন, পরিচয় দিয়ে আল্লাহ পাক বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সবাই বলি আল্লাহু আকবার।
ইলাহ কয়জন? সবাই বলেন, ইলাহ হলো একজন। আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি নাই, দ্বিতীয় কোনো উপাস্য থাকতে পারে না। এখানে কয়জন বাবা আছেন ছেলেটারে শিক্ষা দিয়েছেন? হুজুর আমি আমার সন্তানটাকে শিক্ষা দিয়েছি, এই শিক্ষাগুলো দিয়েছি। কয়জন আছেন? আমি যদি বলি এখানে অধিকাংশ লোকে আপনার সন্তানকে শিক্ষা দেন নাই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যে হাদিসটা বললাম, তুমি সবার সন্তানকে তিনটা শিক্ষা দিবা। হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। কাদের ভালোবাসা? নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। এখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।